কোরিওগ্রাফারদের শহীদ মিনারের অবস্থান নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, নিশ্চয়ই ওনারা এসে পড়বেন। আমি আপনাদের সকলের সম্মতি, অনুমতি, ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে আমাদের অনুষ্ঠানটার প্রাক কথাবার্তা এখনই শুরু করতে চাই। এটা কোনো আমাদের একেবারে গোছানো বা পরিশীলিত অনুষ্ঠান এই মুহূর্তে আমরা বলতে পারবো না, তবে এর পেছনে বাংলাদেশ ফটোগ্রাফার সোসাইটি তার আয়োজনে যে সকল সংগঠন, ক্লাব তারা এই আয়োজনে সম্পৃক্ত হয়েছেন, আমি শ্রদ্ধা এবং ভালোবাসায় এই শহীদ মিনারের পবিত্র প্রাঙ্গণ থেকে সবার নামগুলো পড়তে চাই। প্রথমেই আমি নাম করছি বেগার্ট ইনস্টিটিউট অফ ফটোগ্রাফি, পাঠশালা, আমরা সবাই করতালি দেব। Begart Institute of Photography, Pathshala South Asian Media Institute, Rajshahi Photographic Society, Faridpur Photographic Society, F P S, Sylhet Photographic Society, Narayanganj Photographic Club, গণবিশ্ব, আমরা তালিটা দিচ্ছি না কেন?
ছবি আটকে গেছে।
গণবিশ্ববিদ্যালয় ফটোগ্রাফিক সোসাইটি, গণস্বাস্থ্য সমাজ ভিত্তিক medical college photography club, counter photo, Pabna photographers forum, legendary moment photography society, photography society, Dhaka photographers club, Khulna photographic society, Comilla photographic society, Jahangirnagar university photographic society, Bogura photographic club, জেলা ফটোগ্রাফিক ক্লাব, চিত্র চিন্তা ফটোগ্রাফার্স সার্কেল, সংযোগ, Joypurhat photographic group, Chattogram photographic society, Prism, Chhaya institute of communication and photography, Rai Bahadur Ranada Prasad Saha বিশ্ববিদ্যালয় photography club, Joypurhat photographer society, Nobi Probi photography club, association of Bangladesh photographer photography, Bangladesh photographic institute, metropolitan বিশ্ববিদ্যালয় photographic society, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম I I U C photographic society photography society, Tongi photographic society, Beggar forum, North South University art and photography club, Janata photographic society, Narayanganj photographic society, star photographic society, Gaibandha photographic society association, Bangladesh performance art group, environmental photographic society E P S, young photographer panel of Bangladesh, Narayanganj ideal school photography club, bright art studio, Dhaka বিশ্ববিদ্যালয় photographic society, Titumir college photography club, Rajshahi বিশ্ববিদ্যালয় photography club, East West University photography club, Dhunot photography and art club, তিনশো পঁয়ষট্টি photography library, Naogaon arts and photography club, Jessore বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় photographic society, image Ghar photographic society, Rangpur photographic society, military institute of science and technology M I S T photographic society, shutter box gallery, Sher Bangla কৃষি বিশ্ববিদ্যালয় photographic society, Jibannagar photographic society, Patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প বি প বি ফটোগ্রাফিক ক্লাব, নর্দার্ন বিশ্ববিদ্যালয় Bangladesh photography club, BUET photographic society, Drishyakala photographers club, institute of photography, photo arena Bangladesh, photography চর্চা, দৃশ্যপট ঠাকুরগঞ্জ।
Kanak ভাই ওনার ওপাশে ওই বেগ স্যারের ছবি আটকে গেছে।
আমরা জানি এই সকল সংগঠন, সংস্থা, ক্লাবগুলো আজকে বিশ্ব আলোকচিত্র দিবসে আমাদের সাথে আছে এবং আমরা আরো বিশ্বাস করি এর বাইরেও যারা আছেন তারা এই আয়োজনের সাথে যেখানেই থাকুন না কেন আমাদের সাথে যুক্ত আছেন, সম্পৃক্ত আছেন। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এই কর্কশ কণ্ঠের জন্য চিৎকার করে কথা বলতে হচ্ছে, গলা ভালো না, দয়া করে ক্ষমা করে দেবেন। এরপরে আমরা আজকের দিনটির একটি সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্ত চারটা লাইন আপনাদের সামনে পড়তে চাই। আন্তর্জাতিক ফটোগ্রাফি দিবসের বা বিশ্ব ফটোগ্রাফি দিবসের সূচনা কি করে হল, সেটা হচ্ছে আঠারোশো উনচল্লিশ সালের উনিশে আগস্ট। আমরা সবাই জানি, প্রায় সবাই জানি, যারা জানি না তাদের এটা জানা উচিত। আঠারোশো উনচল্লিশ সালের উনিশে আগস্ট দা গুয়েরের কাছ থেকে ফ্রেঞ্চ সরকার আলোকচিত্রের এই প্রযুক্তি সারা পৃথিবীর জন্য উন্মুক্ত করে দেন। আমরা করতালি দিই। সেই থেকে উনিশে আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবস হিসাবে পালিত হচ্ছে। আমরা আমাদের মূল অনুষ্ঠানে চলে যাব। আমরা আরো কিছু কথা বলতে চাই বিনীতভাবে, এই সকল সংগঠনের পক্ষ থেকে বিনীতভাবে। আপনারা একটু পরেই দেখবেন আমাদের বিষয় উদ্বোধন আলোকচিত্র দিবসের, সেখানে আমরা এবছর বারো জন প্রয়াত পথিকৃৎ আলোকচিত্র শিল্পীর প্রতিকৃতি হাজির করব আপনাদের সামনে। এটা নিয়ে কোনো সংকোচ দ্বিধা নেই আমাদের। এবছর আমরা সূচনা করলাম, আগামী বছর নিশ্চয়ই হবে। আপনারা আপনাদের স্থানীয়ভাবে সকল প্রবীণ নবীন শ্রদ্ধেয় আলোকচিত্রীর ছবি এখানে নিয়ে এসে হাজির হবেন, তাহলে আমরা সব সবার ছবিগুলো এখানে দেখাতে পারব এবং সেগুলো আমরা করতে চাই। আপাতত এই দেশের আলোকচিত্রে যে বারো জনের ছবি এখানে আছে তাদের নামগুলো আমরা পড়ি বিনয় ও শ্রদ্ধার সাথে। তারা হচ্ছে আলোকচিত্রাচার্য মঞ্জুরুল আলম বেগ। আমরা করতালি দেই, মাথা অবনত করে তাদের শ্রদ্ধা জানাই। গোলাম কাসেম দেবী, আমানুল হক, বিজন সরকার, নাইবুদ্দিন আহমেদ, ডাক্তার নওয়াজেশ আহমেদ, দেবব্রত চৌধুরী, রশিদ তালুকদার, মোহাম্মদ আলম, সাইদা খানম, গোলাম মুস্তফা, আনোয়ার আনোয়ার হোসেন। আমরা বিপুলভাবে এই পবিত্র শহীদ মিনার প্রাঙ্গণে তাদের প্রতিকৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই, অভিবাদন জানাই, ভালোবাসা জানাই। আজকে তাদের জন্যই এবং আরো সব আলোকচিত্রীর জন্যই কিন্তু আমাদের সবার কাঁধে একটা করে ক্যামেরা ঝুলছে। এই দেশের পথিকৃৎ আলোকচিত্রীজন, আমরা একবার চোখ বুজে যদি ভাবি যে আসলে এই অপরিসীম ইতিহাসের পথটা কত দীর্ঘ, কত কণ্টাকিত এবং কত কষ্টের ছিল। আজকে সহজেই আমরা ছবি তুলি, কিন্তু এই মানুষগুলোকে ভুলে গেলে চলবে না। আমরা এরপরে আমাদের পরিবেশনায় যাব, তার আগে আমার একটু বেশি কথা বলার অভ্যেস, আপনারা দয়া করে মার্জনা করে শুনবেন। আজকে এই স্বদেশে আমরা যেখানে শুধুমাত্র আলোকচিত্র শিল্পীরা এবং সংস্কৃতি জনেরা এখানে হাজির হয়েছি, আজকে কিন্তু এই শহীদ মিনার প্রাঙ্গণে আমাদের একচ্ছত্র আধিপত্য, শুধু আলোকচিত্র শিল্পীরা, সংস্কৃতি জনেরা। আমি মনে করি যে এই দিবসটি আমাদের জন্য অত্যন্ত ভালোবাসার, আনন্দের এবং প্রজ্ঞার আলোকিত দিশা। আমাদের এবারের আলোকচিত্র দিবসের মূল শিরোনাম হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, দৃশ্য ভাষা পড়তে শিখি। দৃশ্য ভাষা পড়তে শিখি। আমরা সবাই একবার করতালি দেই। আলোকচিত্রের ভাষা যদি আমরা না বুঝি, তাহলে কিন্তু আলোকচিত্র নিয়ে কাজ করা যাবে না। সেই সাথে যে পবিত্র শহীদ মিনার প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আজকে বিশ্ব আলোকচিত্র দিবস উদ্বোধন করছি, এখান থেকেই এই ভাষা শেখার, মূল ভাষা শেখার, বর্ণমালা শেখার আমাদের শুরু। এখান থেকেই আমাদের ভাইয়েরা বুকের রক্তে জিতে নিয়েছিল আমাদের মাতৃভাষা। এবং আমার মনে হয় আমাদের স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণে দুটি বর্ণমালা হচ্ছে কি, একটু বলবেন? স্বরেয় সরেয়া বলেন, সরেয়। আচ্ছা, আমরা এখান থেকে বলতে চাই, এই সরেয়া সরেয়া দিয়ে আমরা শৈশবে শিখেছি অসৎ সঙ্গ ত্যাগ করো সরেয়।
এবং সরেয়া দিয়ে শিখেছি আলস্য দেশের আকর। আজকে আমরা সরেয়া দিয়ে অসৎসঙ্গ ত্যাগ করে এটা শিখব এবং সরেয়া দিয়ে আরেকটি বাক্য বিন্যাস আমরা শিখব, সেটি আলোকচিত্র সম্পর্কিত। কি শিখবো আমরা? আমি বলবো, দয়া করে আপনারা বলবেন সরেয়া, বলেন, জোরে বলেন সরেয়া। আলোকচিত্র
আলোকচিত্র চিরসত্য, আলোকচিত্র চিরসত্য।
চিরসত্য, আলোকচিত্র চিরসত্য। তাহলে সরেয়া দিয়ে আমাদের আলোকচিত্রের একটা লাইন তৈরি হয়ে গেল। এটার মধ্যে কোনো ভনিতা নাই, কোনো রূপান্তর নাই, কোনো নতুন করে কিছু তৈরি করতে হচ্ছে না। কিন্তু আলোকচিত্রই একমাত্র শিল্প মাধ্যম যাকে নস্যাৎ করা যায় না, যেটা জীবন, মানব সমাজের একমাত্র নির্ভুল সত্য। আমরা আরেকবার আমাদের ক্যামেরাটা শহীদ মিনারের দিকে উঁচু করে ধরি, বা হাতে ধরি, সবাই তুলে ধরেন শহীদ মিনারের দিকে। একবার প্রতিজ্ঞা গ্রহণ করি, বলেন সরেয়া, আলোকচিত্র চির সত্য।
আলোকচিত্র চিরসত্য।
সবাইকে ধন্যবাদ। আমরা এখন আমাদের মূল পরিবেশনে যাব, আপনারা ওখানে থাকবেন।